আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again FC technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। নটকয়েনে যারা কাজ করেছেন notcoin সম্পর্কে আপনারা ভালো করে জানেন, যারা কাজ করেন নাই notcoin পেমেন্টের পর তারাও কিন্তু এটা সম্পর্কে জেনে গিয়েছে যে জিনিসটা কি বা কনসেপ্টটা কি। এবং বর্তমান সময়ে যে ট্যাপ টু আর্নের কনসেপ্টটা চলতেছে এইটার উদ্ভাবক কিন্তু এই notcoin, এবং এইটাই ছিল ফার্স্ট কোনো প্রজেক্ট যারা এই ট্যাপ টু আর্ন শুরু করেছিল বা মার্কেটে এটার নতুন একটা পরিচয় তৈরি করেছিল। যাই হোক, তারা যদি কোনো প্রজেক্টকে সাজেস্ট করে বা তারা যদি কোনো প্রজেক্টকে প্রমোট করে তাহলে আমার মনে হয় এটাতে অন্ধবিশ্বাসে কাজ করা দরকার, মানে চোখ বন্ধ করে আপনারা কাজ করা শুরু করে দিবেন। কারণ এই প্রজেক্টটা যেহেতু এত ভালো একটা প্রফিট আমাদেরকে দিয়েছে, তাদের এত বড় একটা রেপুটেশন মার্কেটে রয়েছে, তারা অবশ্যই কোনো ভুলভাল প্রজেক্ট শেয়ার করবে না। তারা নিজেরা অবশ্যই তাদের মতো কোনো প্রজেক্ট শেয়ার করবে যাতে করে তাদের মতো একটা প্রফিট ইউজাররা পেয়ে থাকে। যাই হোক, এরকম একটা প্রজেক্ট ইতিমধ্যে তারা মার্কেটে শেয়ার করেছে এবং এখানে দেখতে পারবেন হতে পারে এই প্রজেক্ট তাদের নিজস্ব কোনো প্রজেক্টই, কারণ দেখবেন যে কোনো ব্র্যান্ডের, বড় কোনো ব্র্যান্ডের তাদের কিছু অনেকগুলো কিন্তু সাব কনসেপ্ট থাকে বা সাব ব্র্যান্ড থাকে, এরকম একটা সাব ব্র্যান্ড ধরতে পারেন এই প্রজেক্টটা। তাদের নতুন এই প্রজেক্টে কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন, এইটাও কিন্তু একটা ট্যাপ টু আর্নের বটের মতো, বাট এটার কনসেপ্টটা একটু ইউনিক। এখনো পর্যন্ত এরকম বট আমি দেখি নাই। এটাতে মাস্ট বি কাজ করা ইম্পর্টেন্ট। আর এখানে তারা বলছে যে reward pool 3% for the total supply, total সাপ্লাইয়ের 3% তারা এখানে দিচ্ছে আর কি। আমার মনে হয় না আপনাদেরকে ভালো করে আর বোঝাতে হবে যে এটার পেছনে কে আছে বা এটার ব্যাকএন্ডে কে আছে। ব্যাকএন্ডে তো অবশ্যই notcoin আছে, আর notcoin যদি ব্যাকএন্ডে থাকে তাহলে তো আর চোখ বন্ধ করে কাজ করতে হয়। এনিওয়ে, দেখাচ্ছি কিভাবে কাজটা স্টার্ট করবেন, কিভাবে শুরু করবেন। এই প্রজেক্টটার নাম হচ্ছে tonxdao বা টোন এবং xdao আর কি। তো আপনাদের সুবিধার্থে লিঙ্কটা আমাদের telegram চ্যানেলে দেওয়া থাকবে, তার সাথে সাথে আমাদের বর্তমান ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি পিন করে বট লিঙ্ক দিয়ে রাখবো, যে কোনো এক জায়গা থেকে আপনি এই লিঙ্কে ক্লিক করতে পারেন। তবে অবশ্যই telegram চ্যানেলে আসবেন, telegram চ্যানেলে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেটগুলো এখানে শেয়ার করা হয়, আপডেটগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট হয়ে থাকে। এখানে আমরা এমনও প্রজেক্ট শেয়ার করি যেগুলো ভিডিও আকারে শেয়ার করা হয় না, এখানে কিন্তু আমি এগুলো শেয়ার করি। প্রজেক্টগুলো খুবই ইম্পর্টেন্ট হয়ে থাকে আর সময় তেমন একটা হাতে থাকে না, তাই আমরা এখানে শেয়ার করে থাকি। তাই অবশ্যই আমি সবথেকে বেশি প্রায়োরিটি দিই আমাদের telegram চ্যানেলে যারা জয়েন আছে তাদেরকে, আর তাদেরকে সকল ধরনের সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, তারপরে সকল ধরনের সমস্যার সমাধান করার চেষ্টা করি, কারণ তারা আমাকে বিশ্বাস করে এখানে জয়েন করেছে। যদি আপনিও জয়েন করতে চান অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো এক জায়গা থেকে জয়েন করে নিতে পারেন। জয়েন করলে অবশ্যই আপনার ফায়দা হবে, এতটুকু আমি বলতে পারি। এনিওয়ে, যখন আপনি বট লিঙ্কে ক্লিক করবেন, ভিডিওর ফার্স্ট কমেন্ট থেকেই আসেন আর telegram থেকেই যখন আপনি বট লিঙ্কে ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরে নাম দেখতে পাচ্ছেন tonxdao, আর নিচে এখানে স্টার্ট লেখা আসবে, আপনি স্টার্টে ক্লিক করবেন। ওপেন the tonxdao এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম স্টার্ট আসবে, আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর এই পেজে এসে একটু সময় লোডিং নিবে, একটু সময় ধৈর্য ধরে ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার সামনে অটোমেটিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর স্টার্ট ভাইব্রেট এখানে ক্লিক করবেন অ্যান্ড এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা অপশন আপনার সামনে চলে আসবে।
এখানে আপনাকে ট্যাপ করে ধরে রাখতে হবে, এটা হচ্ছে হোল্ড সিস্টেম, আমি দেখাচ্ছি। এতটুকুই কাজ, আপনার অ্যাকাউন্ট তৈরি করা ডান। এখন দেখিয়ে দিই এখানে ইনকামটা কি। এখানে জাস্ট আপনাকে এরকম ট্যাপ করে ধরে রাখতে হবে বা হোল্ড করে ধরে রাখতে হবে। যদি আপনি এখানে হোল্ড করে ধরে রাখেন, আমি লেভেল 1 থেকে লেভেল 2-তে পৌঁছাবো। উপরে আপনি একটু লক্ষ্য করেন, এখানে দেখেন ট্যাপ করে ধরে রাখে আমাদের অটোমেটিক এখানে একটা আর্নিং হচ্ছে। আর আপনি জয়েন করার বিনিময়ে, আমাদের লিঙ্ক থেকে জয়েন করার বিনিময়ে এক্সট্রা একটা টোকেন পেয়ে যাবেন, যেটার নাম হচ্ছে ডাও টোকেন, DAO আর কি। এই টোকেনটা পাবেন। তাছাড়া ট্যাপ করে ধরে রেখে এখানে লেভেল 1 থেকে লেভেল 2-তে যেতে পারবেন। ওকে, আমাদের কাজ কমপ্লিট। আমরা জাস্ট একটু সময় ট্যাপ করে ধরে রাখলাম, রাখার পর আমাদের কাজ ডান। এখন জাস্ট ক্রিয়েট এ ডাও, জাস্ট আমরা এখানে ক্লিক করবো। আমাদের এটা কালেক্ট হয়ে গেছে, কালেক্ট হয়ে এখানে চলে আসছে। এখন বলতে পারেন যে ভাই এখানে কাজটা কি বা ইনকাম কিভাবে হবে? ইনকাম ভাই এটাই, জাস্ট আপনাকে ট্যাপ করে ধরে রাখতে হবে, হোল্ড করে। এখানে দেখেন এই যে হোল্ড your finger, এখানে জাস্ট আপনাকে এখানে ফিঙ্গারপ্রিন্টের মতো একটা আইকন আছে, ওইখানে ট্যাপ করে আপনার যে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে এমনটা না, যে কোনো জায়গায় জাস্ট ট্যাপ করে হোল্ড করে ধরে রাখবেন। হোল্ড করে ধরে রাখলে এখানে ইনকাম হতে থাকবে। লেভেল 1 থেকে লেভেল 2-তে যাবেন, এরকম করে যত বাড়তে থাকবে লেভেল তত বেশি আপনার সময় ট্যাপ করে ধরে রাখতে হবে এবং এখানে অটোমেটিক ইনকাম হতে থাকবে। এটাই হচ্ছে আপনার কাজ। এখানে এরকমভাবেই ইনকাম করতে হবে, আদার্স আর কোনো ওয়ে নেই। তবে এখানে টাস্ক আছে, টাস্কে আসবেন, আসার পর এখানে বেশ কিছু টাস্ক রয়েছে, এগুলো জাস্ট স্টার্টে ক্লিক করে করে কমপ্লিট করে নেবেন। এখানে রিওয়ার্ড হিসেবে কত করে পাবেন এগুলো দেখতে পারবেন। জাস্ট আপনাকে স্টার্টে ক্লিক করতে হবে। এই যে স্টার্টে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে এই যে স্টার্ট the task এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে টুইটারে নিয়ে যাবে। টুইটারে টাস্ক হলে টুইটারে জাস্ট ফলো করবেন, করার পর ব্যাক আসবেন। এরকম জাস্ট আপনাকে কাজগুলো বুঝে বুঝে করে নিতে হবে। যে এরকম আসলে ফলো করবেন। এখানে লগ ইন করতে বলছে, আচ্ছা যাই হোক আমি এটা বাদ দিচ্ছি। তো আমাদের এক্স অ্যাকাউন্টে ওই জায়গায় লগ ইন করা নেই, জাস্ট আপনি ব্যাক আসবেন, আসার পর ভেরিফাইংয়ে এখানে ক্লিক করবেন, এটা ভেরিফাইং করে নেবেন। যেহেতু আমাদের টাস্কটা কমপ্লিট হয় নাই সেই জন্য আমরা ভেরিফাই করতে পারছি না। এখানে যে কয়টা টাস্ক আছে অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করবেন। মাঝখানে আছে ডাও বলে একটা সেকশন, এখানে আপনি দেখতে পারবেন আপনার ডাও, তারপরে আপনার এখানে এই যে কত ব্যালেন্স রয়েছে এই সমস্ত সবকিছু। এখানে পাশে রয়েছে ইনভাইটস, যদি আপনি ইনভাইটসে ক্লিক করেন অবশ্যই ইনভাইট করে কতজনকে ইনভাইট করেছেন এবং কত বোনাস পেয়েছেন সেটা এখানে দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার ইনভাইট লিঙ্ক, এখানে যে সেন্ডে ক্লিক করে যে কাউকে সেন্ড করতে পারেন। তাছাড়া আপনি নিচে এখানে ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করেও আপনি সেভ মেসেজের মাধ্যমে এটা সেন্ড করে দিবেন। এই যে এটা হচ্ছে আপনার লিঙ্ক, এই লিঙ্কের মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এনিওয়ে এই ছিল মোটামুটি সিস্টেম বা কনসেপ্ট এখনো পর্যন্ত। এখন পরবর্তী যে আপডেটগুলো আসবে, এটার মাঝখানে অনেক আপডেট আসবে, এটা যেহেতু মাত্র এসে এটা সকল ধরনের আপডেট, মাঝখানে যত ধরনের আপডেট আসবে, ছোট ছোট আপডেট আসবে, এগুলো সবসময় ভিডিও আকারে তৈরি করে দেওয়া সম্ভব না, সেগুলো আমাদের এই telegram চ্যানেলে দেওয়া হবে। অবশ্যই telegram চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে আমি পিন করে লিঙ্ক দিয়ে রাখবো এই telegram চ্যানেলের। জাস্ট সম্পূর্ণ ফ্রি চ্যানেল, এখানে জাস্ট লিঙ্কে ক্লিক করে এখানে এসে জয়েন করতেন, that's it, আর কোনো কিছু নেই। জয়েন করলে সকল ধরনের আপডেট, পেমেন্ট আপডেট সব কিছু আমি আপনাদেরকে দিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।